আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড এডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল HSC পৌরনীতি ও সুশাসন পরিচিতি এই অধ্যায়ের স্পেশাল পাঁচ নম্বর লেকচার নিয়ে। আজকে আমাদের পাঁচ নম্বর লেকচার আমরা অনেকগুলো স্পেশাল সৃজনশীল প্র্যাকটিস করার চেষ্টা করব। প্রথমতই আমাদের যশোর বোর্ড দুই হাজার একুশ সালে এবং কুমিল্লা বোর্ড তেইশ সালে, এই দুই সালই সেম প্রশ্ন এসেছে। তো চলো আমরা এই প্রশ্নটা সমাধান করার চেষ্টা করি বা দেখি কি বলছে। প্রথমে উদ্দীপকটা ভালো করে পড়তে হবে। আমাদের এখানে উদ্দীপকে বলতেছে যে আজমল সাহেব ছাত্রদের শ্রেণীকক্ষে নাগরিক, নাগরিকের ক্রিয়াকলাপ, নাগরিকের অধিকার ও কর্তব্য এবং নাগরিক জীবনে বিভিন্ন দিক ও রূপ নিয়ে আলোচনা করেন। এই হচ্ছে উদ্দীপক। এই তিন লাইনই উদ্দীপক শেষ। যদিও তিন লাইন, কিন্তু এটা একটা পরিপূর্ণ বাক্য। এখানে শুধু একটা মাত্র বাক্যই উদ্দীপকটা শেষ করছে। এই হচ্ছে আমাদের উদ্দীপক। এখন এই উদ্দীপক থেকে গ আর গহ আমাদের কি করতে হবে, সলভ করতে হবে। তো আমাদের এখানে মনে রাখতে হবে উদ্দীপকের মধ্যে কি কি চাইছে, নাগরিকের ক্রিয়াকলাপ, নাগরিকের অধিকার কর্তব্য এবং নাগরিক জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করছে। এটা হচ্ছে আমাদের উদ্দীপকের অংশ। তো এখন আমাদের পরবর্তীতে প্রশ্নে কি বলছে আমরা একটু খেয়াল করি। তো আমাদের বলতেছে এখানে গণং প্রশ্নে যে উদ্দীপকে উল্লেখিত আজমল সাহেবের পাঠদানের বিষয়ের সাথে তোমার পঠিত বিষয়ের পরিধি ও বিষয়বস্তু ব্যাখ্যা করো। এখন আমাদের চিন্তা করতে হবে উদ্দীপকে যেই বিষয়ের কথা বলছে সেটা কোন টপিকের, মানে পরিণতি ও সুশাসন পরিচিতির মধ্যে যেই অংশটা আমরা জানি এটা কোন টপিকের প্রশ্নটা করছে, মানে কোন অংশ থেকে এই প্রশ্নটা আসছে সেটা আমাকে বলতে হবে। তো এটা মোটামুটি তোমরা বুঝতে পারতেছো, এটা আমাদের যে বিষয়বস্তু সেটা হচ্ছে কি পৌরনীতি ও সুশাসন, এই বিষয়বস্তুর কথাই বলতেছে। তো আমাদের আমরা জানি নাগরিক নাগরিকের যে জীবনযাত্রা, নাগরিকের জীবনের যে মান উন্নয়ন, ক্রিয়াকলাপ, দায়িত্ব, কর্তব্য, এগুলো সবই কিন্তু পৌরনীতি ও সুশাসন এই টপিকের মধ্যেই পাওয়া যায়। তো আমাকে এটাই বলতে হবে যে যেই টপিক থেকে প্রশ্নটা করা হয়েছে সেই টপিকের পরিধি আর বিষয়বস্তু কি, সেই টপিকের মধ্যে কি কি কাজ আছে সেটা আমাকে ব্যাখ্যা করতে হবে। তো প্রথমত আমরা জ্ঞানমূলক উত্তরটা দিব। তো লিখব কি যে উদ্দীপকে উল্লেখিত জনাব আজমল সাহেবের পাঠদানের বিষয়ের সাথে আমার মূল বইয়ের যে বিষয়টা মিলে যায় সেটা হচ্ছে পৌরনীতি ও সুশাসন। পৌরনীতি ও সুশাসন, এটা হচ্ছে প্রথম কথা, মনে রাখবা। কেননা জনাব আজমল সাহেব ছাত্রদের শ্রেণীকক্ষে যেসব বিষয় নিয়ে আলোচনা করেন, অর্থাৎ নাগরিক, নাগরিকের ক্রিয়াকলাপ, নাগরিকের অধিকার, কর্তব্য এবং নাগরিক জীবনের অতীত, বর্তমান, ভবিষ্যৎ প্রভৃতি সবই পৌরনীতি ও সুশাসনের আলোচ্য বিষয়। অর্থাৎ নাগরিক জীবনের যা যা আছে, যতগুলো ক্রিয়াকলাপ রয়েছে, নাগরিকের আচার ব্যবহার, অতীতে কি হবে, বর্তমানে, ভবিষ্যতে কি কি হবে, সব বিষয়েই আমাদের কি পৌরনীতি যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের কি মূল আলোচনার বিষয়, এটা আমার উদ্দীপকই বলছে।
তো বলতেছে পৌরনীতি ও সুশাসনের পরিধি ও বিষয়বস্তু অত্যন্ত সুবিস্তৃত। আমাদের প্রথমত এই অংশের মধ্যে আমরা বলছি যে উদ্দীপকটার সাথে পৌরনীতি ও সুশাসনের যে টপিক, সে টপিকের মিল রয়েছে এবং ওই টপিকের মধ্যেই এই নাগরিকের অধিকার নিয়ে, নাগরিকের ক্রিয়াকলাপ নিয়ে, অতীত বর্তমান ভবিষ্যৎ নিয়ে কাজ করা হচ্ছে, এই কথাগুলো বলছিল। তো আমরা এখন মূল আলোচনা করব কি যে পৌরনীতি ও সুশাসনের যে পরিধি রয়েছে বা যে বিষয়বস্তু রয়েছে সেগুলো কি কি, যেগুলো আমরা মেন বইতে পড়ছিলাম। তো প্রথম অংশে মানে সৃজনশীলের সমাধানের প্রথম অংশে আমরা এতটুকু আলোচনা করলাম, কারণ আমাদের বুঝতে হবে যে এটা কোন টপিক থেকে প্রশ্ন করা হয়েছে এবং সেই টপিকের নামটা বলতে হবে, দেন বিস্তারিত ব্যাখ্যা করতে হবে গ নংয়ের জন্য। আমার কথা কি এতটুকু বুঝতে পেরেছো কিনা একটু আমাকে জানাও। প্রথমত আমরা পরিচয় দিলাম টপিকের নাম, একটু বাকি একটু কথা বললো যারা যারা আছো ক্লাসে, আয়েশা আছো, রিয়াদ, নিপা, রিফা, তারপরে হচ্ছে রিয়া, একটু রেসপন্স করো, বুঝতে পারছো যতটুকু বললাম বা পড়াইলাম, একটু তাড়াতাড়ি বললো। এটা প্রথমত আমাদের ধরতে হবে যে কোন টপিক।
স্যার বুঝতে পারছি।
আচ্ছা, এখন আমরা বিস্তৃত আলোচনা করি পরিধি আর হচ্ছে বিষয়বস্তু। চলো আমরা শুরু করি। তো আমরা লিখবো মূল বইয়ে যা যা পড়ছিলা তাই লিখতে হবে। শুরু করলাম, এক এক বই এক এক রকম ভাবে উপস্থাপন করা। পৌরনীতির সুশাসন যেহেতু নাগরিকতা বিষয়ক বিজ্ঞান, তাই এর পরিধি ততটা বিস্তৃত যতটা নাগরিক জীবন বিস্তৃত রয়েছে। নাগরিকতা বিষয়ক আলোচনা পৌরনীতির মুখ্য আলোচনার বিষয়, অর্থাৎ নাগরিক নিয়ে আলোচনা করে পৌরনীতি সাবজেক্টটা। রাষ্ট্রের প্রতি নাগরিকের কর্তব্য, অধিকার ও কর্তব্যের সম্পর্ক ইত্যাদি বিষয় পৌরনীতির আলোচনার ক্ষেত্র। পৌরনীতি রাজনৈতিক প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করে। পৌরনীতি রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত বিভিন্ন তত্ত্ব বা মতবাদ বা রাষ্ট্রের কার্যাবলী এবং রাষ্ট্রের বিভিন্ন উপাদান নিয়েও আলোচনা করে। পৌরনীতি আইন, স্বাধীনতা, সাম্য ইত্যাদি বিমূর্ত বিষয় নিয়েও আলোচনা করে। পৌরনীতি নাগরিকের স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক দিকসমূহ, বৈদেশিক সম্পর্কে নীতি, আন্তর্জাতিক সংস্থাসমূহ, এদের উদ্দেশ্য, গঠন, কার্যাবলী সবকিছু নিয়ে কি করে এক কথা আলোচনা করা। অর্থাৎ বাস্তবে মানুষের জীবনের সাথে যতগুলো সংস্থা জড়িত, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, আন্তর্জাতিক, এবং বাস্তব জীবনে চলতে গেলে মানুষের যতগুলো নিয়ম কানুন মেনে চলতে হবে সবকিছুই কিন্তু এই পৌরনীতি সুশাসনের টপিকের মধ্যে আলোচ্য বিষয়। এরপরে বলতেছে যে এই বিষয়গুলোর মধ্যে আলোচনা করে তো পৌরনীতির প্রধান রাজনৈতিক ঘটনা ও আন্দোলন এবং শাসনতান্ত্রিক বিকাশ সম্পর্কে আলোচনা করে। মূল কথা হচ্ছে নাগরিকের যত যাবতীয় বিষয় লাগবে সমাজে চলতে গেলে, বসবাস করতে গেলে সবই কি পৌরনীতি ও সুশাসনের মধ্যে ইনক্লুডেড। আর পৌরনীতি সুশাসন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে, এটা হচ্ছে তার পরিধি আর বিস্তৃতি। সুতরাং বলা যায় পৌরনীতির পরিধি আর বিষয়বস্তু অত্যন্ত বিস্তৃত, মানে কি পৌরনীতির পরিধি আর যে বিস্তৃতি এটা অনেক বড়। যতদিন মানুষ থাকবে, যতদিন মানুষের জীবনযাত্রা থাকবে, পৌরনীতি ততদিন থাকবে, ততদিন গবেষণা চলবে। এটা হচ্ছে পৌরনীতির মূল ভাষা আর কি। এটা হচ্ছে আমাদের মূল বক্তব্য বা মূল মেসেজ। মোটামুটি এই মেসেজটা দিলে আমাদের গ নং কমপ্লিট। আমাকে এখন জানাও গ নংটা বুঝতে পারছো কিনা ব্যাখ্যা সহ।
বুঝতে পারছি স্যার।
আমাদের প্রথমত আলোচনা হচ্ছে আমরা যখন উত্তরটা পড়ব, আমরা হুবহু এখানে যা লেখা আছে তা লিখবো না, আমরা আমাদের মন মতো করে বানিয়ে লিখব। আমরা প্রথমে পড়ে বুঝবো যে আমাদের কোন কোন উদ্দীপকের কোন কোন লাইনে কোন কোন টপিকে কথা বলতেছে, কি কি কথা লিখলে উদ্দীপকটার সাথে সামঞ্জস্য হয়, তারপর সেই মোতাবেক আমরা লিখে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এটা গেল। এরপর হচ্ছে আমাদের গহনম। গহনা কি বলছে যে উদ্দীপকে উল্লিখিত আজমল সাহেবের পাঠদানের বিষয়টি প্রত্যেক নাগরিকের জীবনে অপরিহার্য, বিশ্লেষণ করো। এখন পাঠদানের বিষয়টার নাম কি? নাম তো হচ্ছে পৌরনীতি ও সুশাসন। এখন এই পৌরনীতি ও সুশাসন যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্টটা প্রত্যেকটা নাগরিকের জীবনের অপরিহার্য বিষয়, এটা আমাকে বিশ্লেষণ করতে হবে। এর মানে কি? এর মানে হচ্ছে এই যে পৌরনীতি ও সুশাসনের যে বইটা আছে, যে বিষয়টা আমরা পড়ি, সেটা মানব জীবনে কতটুকু কাজে লাগবে বা মানব জীবনে তার গুরুত্ব কতটুকু রয়েছে, সেই গুরুত্বই আমাকে বিশ্লেষণ করতে হবে। এটা হচ্ছে কি আমাদের এই লাইনের অর্থ। অর্থাৎ আমরা এখন পৌরনীতি সুশাসনের যে পাঠের গুরুত্ব রয়েছে সেই গুরুত্বই আমরা কি করব, উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করে দেখাবো। এটা হচ্ছে আমাদের মূল কথা। তো চলো শুরু করি। তো আমাদের প্রথমত লিখতে হবে যে উদ্দীপকে উল্লেখিত জনাব আজমল সাহেবের পাঠদানের যে বিষয় সেটা হচ্ছে পৌরনীতি ও সুশাসন। এই পৌরনীতি সুশাসন বিষয়টা প্রত্যেক নাগরিকের জীবনে অপরিহার্য, নিচে ব্যাখ্যা করা হলো বা উক্তিটি যথার্থ। এখন আমাদের মন মতো করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বই উদ্দীপক সহ মিলিয়ে একটা ব্যাখ্যা উপস্থাপন করতে হবে যে হ্যাঁ, এই পৌরনীতি সাবজেক্টটা সমাজের প্রত্যেকটা নাগরিকের জন্য অপরিহার্য, গুরুত্বপূর্ণ। নাগরিক মর্যাদা সম্পন্ন ও সচেতন জনগোষ্ঠী রাষ্ট্রের সম্পদ। রাষ্ট্রের সম্পদ নাগরিক, আমরা সবাই জানি। জনসংখ্যাকে উত্তম ও সচেতন নাগরিক গোষ্ঠীতে রূপ পরিণত করার ক্ষেত্রে পৌরনীতি সাবজেক্ট শিক্ষার কোনো বিকল্প নেই। সুনাগরিকতার শিক্ষা যে কেউ পৌরনীতি পাঠের মাধ্যমেই লাভ করতে পারে। বিবেক, বুদ্ধি, আত্মসংযম ও শৃঙ্খলাবোধ সম্পন্ন নাগরিক জীবন বিকাশের জন্য পৌরনীতির উত্তম দিক নির্দেশনা প্রদান করে থাকে। অর্থাৎ মানুষের জন্য যা যা লাগবে, যা যা শিখবে, সমাজে চলতে গেলে যা যা করতে হবে, যা যা করতে হবে না, সব কিছু জানতে পারবে সে যদি পৌরনীতি সাবজেক্টটা পড়তে পারে বা সাবজেক্টটা পড়ে। এটা হচ্ছে পৌরনীতির মূল কথা আর কি। এরপরে বলতেছে একটি রাষ্ট্র পরিচালনার জন্য শুধু ভালো মানুষের চেয়ে বরং ভালো নাগরিকের প্রয়োজন অনেক বেশি। এই লাইনটা হচ্ছে আমাদের আজকের এই গহনঙ্গের সবচেয়ে ইম্পর্টেন্ট আকর্ষণ। এই লাইনটা খুবই পাওয়ারফুল, কথাটা খেয়াল রাখো কি বলতেছি। একটি রাষ্ট্র পরিচালনার জন্য শুধু ভালো মানুষের প্রয়োজন, বিষয়টা এরকম না, ভালো মানুষের চেয়ে ভালো নাগরিকের অনেক বেশি প্রয়োজন।
মনে রাখবা যে ভালো মানুষ ভালো নাগরিক সবসময় হইতে পারে না। এ এটার মানে আসলে কি? আমি একটা ক্লাস তোমাদের বুঝাইছিলাম যে নাগরিক, ভালো নাগরিক আর ভালো মানুষ, এই দুইটার পার্থক্য আছে। আমি একটা উদাহরণ আবার দিচ্ছি তোমাদের মনে করার জন্য। মনে করো যে তুমি একজন ভালো মানুষ, অর্থাৎ তুমি এমন কোনো কাজ করো না যে কাজের ফলে মানুষ কষ্ট পায়, মানে তুমি অন্তত চেষ্টা করো মানুষের উপকার হয় এমন কাজ করতে, কিন্তু তুমি ওরকম কোনো কাজও করো না, মানে মানুষের কোনো উপকারও করো না, ক্ষতিও করো না। মানে তুমি একজন মানুষ, তোমার দ্বারা মানুষের ক্ষতি হয় না, তুমি তোমার মতো করে চলাচল করো লাইফে বা সমাজে। এখন আমাদের নাগরিকটা আসলে কি, ভালো নাগরিকটা আসলে কি? ভালো নাগরিকের অর্থ হচ্ছে যে সমাজের কল্যাণে কাজ করে, রাষ্ট্রের কল্যাণে কাজ করে এবং কি তাকে দ্বারা রাষ্ট্রের উপকার হয়। কিন্তু তুমি রাষ্ট্রের কোনো কাজ করলা না, রাষ্ট্রের কোনো কাজে সহায়তা করলা না, তাহলে তোমাকে কিন্তু নাগরিক বলা যাবে না। তুমি ভালো মানুষ, তোমাকে ভালো জানে, ভালো চেনে, কিন্তু তুমি রাষ্ট্রের উন্নতির জন্য কোনো কাজ করো না, তুমি তোমার নিজের লাইফে চলো। তো এটা দিয়ে কিন্তু রাষ্ট্রের উন্নতি হবে না, তোমার উন্নতি হবে। তো তোমার উন্নতি হলে তো রাষ্ট্রের উন্নতি হচ্ছে না, রাষ্ট্রের উন্নতি করতে হবে। তো যে মানুষটা নিজের উন্নতির পাশাপাশি মানুষের উন্নতি করার চেষ্টা করে, রাষ্ট্রের সকল উন্নতি করার চেষ্টা করে, সেই কিন্তু ভালো নাগরিক। তো এটাই আর কি মনে রাখবা যে একজন মানুষ ভালো হয় ঠিক আছে, কিন্তু সে সবসময় ভালো নাগরিক হতে পারে না। ভালো নাগরিক হতে গেলে তাকে রাষ্ট্রের সবগুলো নিয়ম কানুন মেনে রাষ্ট্রের জন্য কাজ করতে হবে এবং কাজ করে রাষ্ট্রের সাথে থাকতে হবে সবসময়, তাহলেই তাকে ভালো নাগরিক বলা যাবে। এটা হচ্ছে ব্যাখ্যা, আমি এটা পড়াইছিলাম একবার ক্লাসে। সবাইকে ব্যাখ্যাটা বুঝতে পারছো? এটা আমাকে জানাইও, একটু কথা বললো ভালো মানুষ আর ভালো নাগরিকের।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
আচ্ছা, এরপরে পরবর্তীতে বলতেছে, এ প্রসঙ্গে অ্যারিস্টটল বললেন যে সকল ভালো মানুষ ভালো নাগরিক নয়। দেখছো, সকল ভালো মানুষ ভালো নাগরিক নয়, কিন্তু সকল ভালো নাগরিকই ভালো মানুষ, এটাও বলে দিতে হবে। এই কথাটা তুমি একটু কালারিং পেন দিয়ে লিখলে সুন্দর হবে, কারণ কি এই পয়েন্টগুলো কালারিং পেন দিয়ে লিখলে সৌন্দর্য হয়, দেখতেও ফুটে ওঠে এবং কি নাম্বার ভালো পাওয়া যায়। মূলত পৌরনীতির জ্ঞান মানুষকে অধিকার সচেতন করে তোলে। পৌরনীতির সুশাসন নাগরিকের অধিকার কর্তব্য পালনের মাধ্যমে অধিকার ভোগের শিক্ষাদান করে। এই বিষয়টি শিক্ষা লাভ করেই নাগরিক নিয়মতান্ত্রিক পন্থায় সরকারি কর্তৃক ও জনসম্মুখে তাদের ন্যায্য দাবি দাওয়া তুলে ধরতে পারে এবং আদায় করতেও সক্ষম হয়। বস্তুত পৌরনীতি সুশাসন পাঠের মাধ্যমে।
স্যার
হ্যাঁ বলো।
স্যার একটা ফ্রেন্ডকে ক্লাসের মধ্যে অ্যাড্রেস হচ্ছে না স্যার।
আচ্ছা, আসলে আমার ওই যে আইডি পাসওয়ার্ড দিয়ে জয়েন করতে হবে, তো গতকাল তোমরা যেমনি শিখছিলে, আদারওয়াইজ হবে না। ওকে বলো আজকে একটু ওয়েট করতে, আগামীকাল ক্লাস করতে পারবে ইনশাল্লাহ।
স্যার
আসলে যে ক্লাস করতে চায়, প্রথমবার যদি ক্লাস কেউ করতে চায় তাহলে তার আইডি পাসওয়ার্ড দিয়ে জয়েন করতে হয় প্রথমবার। তো এটা ক্লাসের আগে করতে হয়, কারণ আমি ক্লাসের সময় তো শিখাতে পারবো না। দেন মেইন ক্লাসে জয়েন করতে পারবে। এটা হচ্ছে আসলে জুম আপডেটের নিয়ম আসছে, বুঝছো? জুমের আপডেট হয়েছে তো এই জন্য আর কি এই নিয়মটা।
স্যার একটু কথা,
হ্যাঁ বলো বলো।
স্যার ওকে আমি আপনি যা পাসওয়ার্ড দিচ্ছেন, পাসওয়ার্ড যেটা দিয়েছেন সেটা দিয়ে
না এখন হবে না, না না এখন হবে না। আমাকে আমাকে বলি, এখন তো আমি লিঙ্কে ক্লাস করাচ্ছি, আমি তো আসলে আইডি পাসওয়ার্ডে ক্লাস করাচ্ছি না, এখন হবে না। লিঙ্কে যেহেতু ক্লাস করাচ্ছি, এই লিঙ্কে আইডি পাসওয়ার্ড কাজ করবে না, আমাকে আলাদা করে আবার জয়েন করতে হবে আইডি পাসওয়ার্ড দিয়ে, তারপর ওকেও থাকতে হবে। এটা হচ্ছে নিয়ম, বুঝতে পারছো কি? সমস্যা নাই, আজকে তুমি ক্লাস করতেছো করো, নেক্সট ডে ওকে ক্লাসে জয়েন করার চেষ্টা করো। যাই হোক, শুরু করি আমরা। দেখো, আচ্ছা এবার বলতেছে যে পরবর্তীতে বস্তুত পৌরনীতি ও সুশাসন পাঠের মাধ্যমে নাগরিকদের অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতন করা যায় বিধায় তাদের মধ্যে সুনাগরিকতার গুণাবলী জাগ্রত হয়।
পারছি স্যার, ঠিক আছে, thank you.
তাই একথা স্পষ্ট যে উত্তম নাগরিকতা অর্জনের ক্ষেত্রে প্রত্যেক নাগরিকের জীবনে পৌরনীতি সাবজেক্টটা পড়া বা পাঠ করা অনেক অনেক অপরিহার্য সব বিষয়, অনেক অপরিহার্য ব্যাপার বা খুবই গুরুত্বপূর্ণ। Thank you Bappi, join করছো, খুশি হলাম। এই হচ্ছে আমাদের গহন আলোচনা। তো আমাদের গহন আলোচনা আমরা কি মূলত আলোচনা করছি? আলোচনা করছি যে একজন মানুষের জীবনে চলতে গেলে রাষ্ট্রের মধ্যে ভালো করে সুনাগরিক হইতে হলে তাকে রাষ্ট্রের নিয়ম কানুন জানতে হবে, কি কি কাজ করতে হবে, কি কি কাজ করতে হবে, এগুলো জানতে হবে। আর এগুলো সেই মানুষ কেমনে জানবে? এই সাবজেক্টটা পড়লে, অর্থাৎ পৌরনীতি সুশাসন পড়লে এই জ্ঞানগুলো হবে এবং সেই জ্ঞানের মাধ্যমে সে রাষ্ট্রে যে নিয়মগুলো আছে, সমাজের যে নিয়মগুলো, সেগুলো জানতে পারবে এবং সেই বিষয়ে সে কাজ করে রাষ্ট্রের উন্নতি করতে পারবে বা ভালো একজন সুনাগরিক হিসেবে থাকতে পারবে। এই হচ্ছে ব্যাখ্যা। এখন আমাকে বলো, এই যে আমরা সৃজনশীল আলোচনা করলাম, এই অংশ সৃজনশীলটা পুরোপুরি ভালো করে বুঝতে পারছো? যা যা বললাম একটু আমাকে জানাও, তাড়াতাড়ি বইলো। কার কোনো প্রশ্ন আছে এখানে? আমাদের নেক্সট প্রশ্ন নিতে হবে তো। আচ্ছা, তাহলে আমি যাই নেক্সট, পরবর্তী প্রশ্ন। তো এখন আমরা যে প্রশ্নটা সলভ করবো এটা আমার কুমিল্লা বোর্ড একুশ এবং চট্টগ্রাম বোর্ড তেইশ, মানে একই সৃজনশীল প্রশ্ন রিপিট হয়েছে দুই সালে। যেই প্রশ্নটা কুমিল্লা বোর্ড একুশ সালে আসছিল, ঠিক একই প্রশ্ন চট্টগ্রাম বোর্ড তেইশ সালে আসছিল, হুবহু সেম উদ্দীপক সেম প্রশ্ন, মানে প্রশ্ন রিপিট হয়েছে। বোর্ড পরীক্ষায় প্রশ্ন রিপিট হয়, এটা স্বাভাবিক বিষয়। দেখো তো এখন উদ্দীপক, সুদূর অতীতের সমাজবদ্ধ মানুষের নাগরিক জীবনকে কেন্দ্র করে কতগুলো নিয়মকানুন রীতিনীতি প্রচলিত ছিল। বর্তমান সময়েও দেখা যায় সমাজবদ্ধ মানুষের নাগরিক জীবনকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন নিয়মকানুন, রীতিনীতি ও আচার অনুষ্ঠান। নাগরিক জীবনের এইসব দিক নিয়ে তাই গড়ে উঠেছে জ্ঞানের বিশেষ একটি শাখা, যা শিক্ষার বিভিন্ন স্তরে পড়ানো হয়। মোটামুটি বুঝতে পারতেছো যে নাগরিক জীবনের যে দিকগুলো আছে সব দিক নিয়েই গড়ে উঠেছে যে জ্ঞানের বিশেষ শাখা, সেটি কি বিভিন্ন স্তরে পড়ানো হয়। তাহলে বুঝতেছো এটার নামটা আসলে কি। এখন গণকে বলতেছি কি যে উদ্দীপকে ইঙ্গিতকৃত জ্ঞানের যে বিশেষ শাখাটির কথা বলা হয়েছে তার পরিধি ও বিষয়বস্তু ব্যাখ্যা করো। দেখছো আমরা একটু আগে কিন্তু এরকম একটা প্রশ্ন সলভ করছিলাম, হুবহু সেম প্রশ্ন এখানে বলা হচ্ছে। এখন তোমাদের কাছে প্রশ্ন, thank you Roni join করছো, তোমাদের কাছে প্রশ্ন প্রশ্ন হচ্ছে এখানে আসলে কোন বিষয়ের কথা বলা হচ্ছে? বলছে না যে শাখাটি গড়ে উঠেছে, শাখার নামটা কি বলো তো একটু? যে বিশেষ শাখার কথা বলা হয়েছে, উদ্দীপকে যে বিশেষ শাখার কথা বলেছে। হ্যাঁ, thank you Nipa বলছো পরিণতি ও সুশাসন, চমৎকার, ভেরি গুড। এখন আমরা উত্তরটা দেখি। উদ্দীপক ইঙ্গিতকৃত জ্ঞানের বিষয়টির শাখা হচ্ছে পরিণতি ও সুশাসন, কেননা উদ্দীপকে ইঙ্গিতপূর্ণ সেই জ্ঞান বিজ্ঞানের বিশেষ শাখাটির বৈশিষ্ট্য বলি, অর্থাৎ অতীত ও বর্তমান সময়ে মানুষের নাগরিক জীবন কেন্দ্রিক নিয়ম কানুন, রীতিনীতি, আচার অনুষ্ঠান নিয়ে আলোচনা করে বলে বৈশিষ্ট্যগুলো নিশ্চিতভাবে পরিণতি সুশাসন বিষয়কে নির্দেশ করে। উদ্দীপকে বলছে কি যে অতীতকালে মানুষ কেন্দ্রিক একটা নগর গড়ে উঠেছিল এবং কি সেখানে সমাজ ব্যবস্থা গড়ে উঠেছিল। বর্তমানেও মানুষ কেন্দ্রিক, মানুষকে কেন্দ্র করে সমাজ গড়ে উঠেছে এবং কি সমাজে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে। তো অতীতের ইতিহাস আর বর্তমান ইতিহাসটা মিল রেখে যেই সাবজেক্টটা নিয়ে কাজ করে তার নাম কি পরিণতি সুশাসন। আর এটাই বলছে এর পরিধি আর ব্যাখ্যা। এই যে পরিধি আছে সেই পরিধি আর বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে হবে। এখন এটা আমরা প্রায় সেম আগের মতোই, তো আমি বেশি ব্যাখ্যা দিব না, আমি একটু পড়ে যাই। পরিণতি সুশাসন যেহেতু নাগরিকতা বিষয়ক বিজ্ঞান, তাই এর পরিধি ততটা বিস্তৃত যত নাগরিক জীবন বিস্তৃত রয়েছে। নাগরিকতা বিষয়ক আলোচনা পরিণতির মুখ্য আলোচনা বিষয়টা সব জানি আমরা। রাষ্ট্রের প্রতি নাগরিক কর্তব্য, অধিকার, কর্তব্যের সম্পর্ক ইত্যাদি পরিণতির মধ্যে আলোচনা করে। পরিণতি রাজনৈতিক প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করে। পরিণতি রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে এবং রাষ্ট্রের মতবাদ হাবিজাবি এখানে সব কিছু কিন্তু সেম। তো আশা করি এটা পড়া লাগবে না, কারণ একটু আগে পড়ছিলাম। ওকে, এটা লাগবে না কারণ একটু আগে পড়া হয়েছিল, শেষ। আশা করি বুঝতে পারছো। এখন আমি যাচ্ছি গহনঙে, কারণ আমাদের সময় নাই, এত সময় নষ্ট করার প্রয়োজন নাই। নেক্সট অঙ্ক যাই বা নেক্সট প্রশ্ন যাই। গহনা কি বলছে যে তুমি মনে করো কি উদ্দীপকের আলোচিত বিষয়টির সাথে রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, মতামত দাও। এখন গহনঙের ব্যাখ্যা আসলে কি চাইছে আমাদের?
এখানে গহনঙ্গের ব্যাখ্যার মধ্যে আমাদের যেই কাজটা চাইছে সেটা হচ্ছে এই যে পৌরনীতির সুশাসন যেই সাবজেক্টটা আছে সেই সাবজেক্টের সাথে যে রাজনৈতিক যে প্রতিষ্ঠানগুলো সমাজে থাকে সেই সমাজের কি আসলে কোনো সম্পর্ক আছে নাকি নেই, এই মতামত আমাকে দিতে হবে। এখন আমরা এটা কিন্তু ভালো করে ব্যাখ্যাটা দেখব, ব্যাখ্যা কি লিখছে, দেন আমি আমার মতো করে সাজাই লিখবো। চলো ব্যাখ্যা শুরু করি। তো আমরা লিখবো যে হ্যাঁ হ্যাঁ আমি মনে করি উদ্দীপকে উল্লিখিত বিষয় তথা পৌরনীতির সুশাসনের সাথে সমাজের বা রাজনৈতিক ক্ষেত্রে রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহের অনেক ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, অনেক ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এখন কিভাবে রয়েছে ব্যাখ্যা করতে হবে। চলো শুরু করি। পৌরনীতি ও সুশাসন মূলত নাগরিকতা বিষয়ক বিজ্ঞান, অন্যদিকে রাজনৈতিক প্রতিষ্ঠান সমূহের, হ্যাঁ কিছু বলতেছো রনি?
ঝাপসা দেখা স্যার, ক্লিয়ারলি দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখা যাবে ইমাম, একটু ওয়েট করো, দেখা যাবে। আমার নেট একটু আপলোড করতেছিল তো এখন ঠিকঠাক হচ্ছে, একটু ওয়েট করো, দেখা যাবে আশা করি। আমি জাস্ট কথা বলি, আচ্ছা বলে ঝাপসা দেখা যাবে, হয়তো একটু নেট সমস্যা হই হচ্ছে তোমার ওদিকে হইতে পারে, আমার এখানে নেট ঠিক আছে মোটামুটি, তো একটু ওয়েট করো, ক্লিয়ার হবে আস্তে আস্তে।
ঝাপসা দেখাচ্ছে।
একটা বিষয় বলি, একটু যদি মাঝে মধ্যে ঘোলা হয়ে যায়, হ্যাঁ সেম ক্যাটাগরি আর কি, হ্যাঁ মানে আমাদের মানে সেম ক্যাটাগরি কয়েকটা প্রশ্ন, আমি আসলে টপিক ওয়াইজ পড়া যাচ্ছি তো এজন্য একটু রিভিশন করাচ্ছি, যারা আছে যারা পড়ছে ওরা একটু সৃজনশীল প্র্যাকটিস করার জন্য, কীভাবে সৃজনশীল লিখতে হবে, কীভাবে লিখলে উপকার হয় বা কীভাবে সাজা লিখলে প্রতিটা উত্তর মানসম্মত হয়, যেন আর কি বোঝা বোঝায় পড়ানো, তারপর নতুন টপিক যে আলোচনা করবো আর কি। সমস্যা নাই, আহ দেখতেছো দেখো, একটু পর আমাদের আবার অর্থনীতি ক্লাস হবে। এখন খেয়াল করে যেটা বলতেছিলাম, তো এখন এই যে বিষয়টা আমাদের আছে, যেটা আমরা বললাম আর কি, যে আমাদের পৌরনীতি সুশাসন নাগরিকতা বিষয়ক বিজ্ঞান, আর অন্যদিকে রাজনৈতিক প্রতিষ্ঠান সমূহের মধ্যে উল্লেখযোগ্যভাবে রাষ্ট্র, সরকার, নির্বাচন, রাজনৈতিক দল বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত। আর পৌরনীতি ও নাগরিকতার পরিধি ও বিষয়বস্তু বিশ্লেষণ করে দেখা যায় যে এটি কার্যত নাগরিক জীবন ও তদসংশ্লিষ্ট রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহের সাথে বিজ্ঞান ভিত্তিক পাঠ, অর্থাৎ আমাদের রাজনৈতিক অঙ্গ সংস্থানের সাথে যে আমাদের পৌরনীতি সাবজেক্ট এর মধ্যে একটা নিবিড় সম্পর্ক রয়েছে। রাষ্ট্রের সংজ্ঞা, প্রকৃতি, উৎপত্তি, সংবিধানের প্রকৃতি, রাষ্ট্রের উপাদানসমূহ, সংবিধানের প্রকৃতি ও শ্রেণীভেদ, সরকারের শ্রেণীভেদ ও প্রকৃতি, সরকারের বিভিন্ন অঙ্গ সংস্থানসমূহের গঠন, এদের কার্যাবলী, নির্বাচন, নির্বাচক মণ্ডলী, রাজনৈতিক দল সহ প্রতিষ্ঠান বা সংগঠন সম্পর্কে সব কিছুই কিন্তু পৌরনীতি সুশাসনের আলোচ্য বিষয়। মানে পৌরনীতি সুশাসন রাষ্ট্রের যাবতীয় যতগুলো আন্তর্জাতিক সরি রাজনৈতিক প্রতিষ্ঠান, রাজনৈতিক কেন্দ্র, রাজনৈতিক সংস্থা রয়েছে, সব কিছুর মধ্যেই পৌরনীতি সুশাসন কি কাজ করে কাজ করে পৌরনীতি সুশাসন এর প্রতিটা অংশে অংশে বা সেক্টর কি করে কাজ করে, সেই ক্ষেত্রে কি এদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে।
এই আলোচনার কেবল ব্যাখ্যাদানই সীমাবদ্ধ নয়, বরং বিভিন্ন সমস্যা নিরূপণ সহ সেসবের যৌক্তিক পর্যালোচনা ও সমাধান এই পৌরনীতি সাবজেক্টের মধ্যেই হয়ে থাকে বা দেওয়া থাকে। ফলে পৌরনীতি ও সুশাসন বিষয়টির জ্ঞান ব্যতীত রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ চলতে পারে না বা অচল। এটা খেয়াল রাখবা যে পৌরনীতির যে বিষয় রয়েছে বা যে জ্ঞান রয়েছে, এই জ্ঞানগুলো অর্জন করা ছাড়া রাজনৈতিক যে প্রতিষ্ঠানসমূহ আছে সেই প্রতিষ্ঠানগুলো প্রায় অচল বা চলতে পারে না। অপরদিকে রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহই হলো পৌরনীতি ও সুশাসনের বিষয়ের অন্যতম প্রধান উপজীব্য। অর্থাৎ রাজনৈতিক প্রতিষ্ঠান না থাকলে পৌরনীতি ও সুশাসন সাবজেক্ট তো থাকতোই না। রাজনৈতিক সামাজিক যেই নিয়ম কানুনগুলো আছে সেই নিয়ম কানুনগুলোর মাধ্যমে যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে রাজনৈতিক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে যে কাজগুলো হয়, তো এই রাজনৈতিক প্রতিষ্ঠান যদি গড়ে না উঠতো পৌরনীতিও থাকতো না। মানে কি, পৌরনীতির সাথে রাজনৈতিক সম্পর্কই খুব নিবিড় সম্পর্ক, একটা ছাড়া একটা চলে না, এটা আর কি বিষয়। তো বলতেছে স্পষ্ট পৌরনীতি ও সুশাসনের জ্ঞান ছাড়া রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ যেমন কল্পনা করা যায় না, তেমনি রাজনৈতিক প্রতিষ্ঠান ছাড়াও পৌরনীতি অসম্পূর্ণ। তাই বলা যায় পৌরনীতি ও সুশাসনের সাথে রাজনৈতিক প্রতিষ্ঠানসমূহ অঙ্গাঙ্গিভাবে সম্পর্কিত। ঠিক এইভাবেই আমরা যদি একটু সাজিয়ে গুছিয়ে লিখে দিতে পারি, আমাদের কিন্তু মোটামুটি সৃজনশীলগুলো লেখা হয়ে যায়। এখন আমাকে জানাও গহনঙ্গে যে ব্যাখ্যাটা দিলাম যে পৌরনীতির সাবজেক্টের সাথে রাজনৈতিক বিভিন্ন সংস্থার বা প্রতিষ্ঠানের কি কি সম্পর্ক রয়েছে বা কেমন সম্পর্ক রয়েছে, বুঝতে পারছো কিরকম? মোটামুটি বুঝতে পেরেছো তো?
জি স্যার, মোটামুটি ভালোভাবে বুঝতে পেরেছি। জি স্যার, মোটামুটি একটু clear হয়েছে।
Thank you, thank you. আচ্ছা, আমরা আরেকটা স্পেশাল প্রশ্ন সলভ করার চেষ্টা করি, তারপর আমাদের স্পেশাল হচ্ছে অর্থনীতি ক্লাস শুরু হবে। চলো, এইটা আমাদের সিলেট বোর্ড দুই হাজার তেইশ সাল আসা প্রশ্ন। এখানে উদ্দীপকটা একটু অন্যরকম ভাবে উপস্থাপন করা, জাস্ট খেয়াল করো কি বলছে উদ্দীপকে। ক তার পঠিত একটি বিষয়ের নিম্নোক্ত কিছু গুরুত্বপূর্ণ নোট করে রাখছিল। ক মানে একটা মানুষ হইতে পারে, যে কোনো একটা জিনিস, হ্যাঁ, মনে করো তুমি আর কি। সামাজিক বিজ্ঞানের শাখা, নাগরিকতা বিষয়ক বিজ্ঞান, নাগরিকের অতীত বর্তমান ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে। তো বুঝতে পারতেছো এই লাইনটা হচ্ছে কি নাগরিকের যে বিষয়টা সেটা, এটাও নাগরিকের বিষয়, এটা সামাজিক বিভিন্ন শাখা। এখন বলতেছে গণঙে যে ক এর পঠিত বিষয়টি পাঠের মাধ্যমে কি ধরনের জ্ঞান লাভ করতে পারবে ব্যাখ্যা করো। ক এর পঠিত বিষয়টি পাঠের মাধ্যমে মানে ক মানে তুমি যেই সাবজেক্টটা পড়তেছো সেই বিষয়টা পড়ার মাধ্যমে তুমি কি ধরনের জ্ঞান লাভ করতে পারবে সেটাই আমাদের ব্যাখ্যা করতে হবে। এখন তো বুঝতেই পারতেছো এই যে নাগরিকের অতীত বর্তমান ভবিষ্যৎ এ কথাটা মানে কি পৌরনীতি ও সুশাসন, এক কথায় পৌরনীতি ও সুশাসন। তো দেখি এই পৌরনীতি সাবজেক্ট পাঠ করলে আমাদের কি কি উপকার হবে বা কি কি জ্ঞান অর্জন হবে। শুরু করি।
তো কয়ের পঠিত বিষয়টি হচ্ছে পৌরনীতি ও সুশাসন। তো এই সাবজেক্ট, ভাইয়া আমি একটু লিভ নিচ্ছি, হ্যাঁ কিছু মনে করবেন না, হ্যাঁ সমস্যা নাই, তুমি রেকর্ড দেখে নিও, প্রবলেম নেই। আচ্ছা, এখন কথা হচ্ছে এই পৌরনীতি সাবজেক্টটা মানে পৌরনীতি সুশাসন পাঠের মাধ্যমে রাষ্ট্র ও নাগরিকতার সাথে জড়িত সকল বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করা সম্ভব। রাষ্ট্র এবং নাগরিকতা সম্পর্কে যত জ্ঞান আছে জ্ঞান অর্জন করা সম্ভব। কি বলছে পরবর্তী ব্যাখ্যায়? পৌরনীতি সুশাসন মূলত নাগরিকতা বিষয়ক বিজ্ঞান, এই লাইনটা সব জায়গায় আছে। নাগরিকের সামাজিক ও রাজনৈতিক কার্যাবলী পৌরনীতির মুখ্য আলোচ্য বিষয়। নাগরিক জীবন ও কার্যাবলী যতদূর বিস্তৃত, অর্থাৎ যা কিছু নাগরিক জীবনকে স্পর্শ করে, পৌরনীতি ও সুশাসনের বিস্তৃতিও ততদূর প্রসারিত। অর্থাৎ মানুষের জীবন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, যদিও কথাগুলো এরকম বলা ঠিক না, মানে এটা মানে কথার কথা বলতেছি পড়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে মানুষ যতদিন আছে ততদিনই কি সাবজেক্টটা মনে রয়ে গেছে, এরকম আর কি বিষয়। নাগরিকের অধিকার ও কর্তব্য, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান, সুনাগরিকতা, নাগরিকতার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে পরিণতি ও সুশাসন বিস্তারিত আলোচনা করে বা জ্ঞান প্রদান করে। এছাড়াও পরিবার, রাষ্ট্র, রাষ্ট্রের সাথে জড়িত সকল প্রতিষ্ঠান সম্পর্কে পরিণতি সুশাসন জ্ঞান দিয়ে থাকে। তাছাড়া পরিণতি সুশাসন নাগরিকতার স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক দিক সহ নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়েও আলোচনা করা থাকে। এছাড়া নাগরিক জীবনকে নিরাপদ, সভ্য নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় সকল জ্ঞানের ভাণ্ডারই এই পরিণতি সুশাসনের মধ্যে পাওয়া যায়। ব্যাস, এইগুলো লিখে দিলেই মোটামুটি আমাদের কি কমপ্লিট হয়ে যাবে এই গণং ব্যাখ্যার। অর্থাৎ আমাদের পরিণতি সাবজেক্টের মাধ্যমে আমরা এই এই জ্ঞানগুলো অর্জন করতে পারি। বাপ্পি, নিপা, রনি, মোটামুটি বুঝতে পারছো কিনা আমাকে জানাও। সময় যেহেতু কম, একটু আমি তাড়াতাড়ি আলোচনা করলাম আর কি, এতটুকু বুঝছো?
জি ভাইয়া, বুঝছি।
জি স্যার, বুঝতে পারছি।
এরপরে গহনংটা পরবর্তী লাস্ট অফ অল বলতেছে কি আমাদের যে বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠায় উদ্দীপকে ইঙ্গিতকৃত বিষয়টির গুরুত্ব বিশ্লেষণ করো। সুশাসন প্রতিষ্ঠার গুরুত্ব আমাদের বিশ্লেষণ করতে হবে। এখন আমরা দেখি আমাদের কি এটা এই টপিকে আলোচনা কিনা, সুশাসন প্রতিষ্ঠায় বিষয়টির গুরুত্ব। আচ্ছা দেখি আমি এখানে পড়ে দেখি। বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা উদ্দীপকে উল্লেখিত বিষয়টি তথা পরিণতি সুশাসনের গুরুত্ব অপরিসীম। আচ্ছা আমি একটু পড়ে যাই। হ্যাঁ, বাংলাদেশ একটি উন্নয়নশীল গণতান্ত্রিক রাষ্ট্র। স্বাধীনতা লাভের পর হতে বাংলাদেশের ক্রমান্বয়ে উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে। আমরা তো দেখতেছি বাংলাদেশ কত উন্নয়ন করতেছে দিনে দিনে, এটার বলার অপেক্ষা রাখে না। এই উন্নয়নের পথে নানা বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছে। যদিও উন্নয়ন হয় না এরকম না, উন্নয়ন হয়েছে, অনেক উন্নয়নই হয়েছে। যেমন প্রশাসনে জবাবদিহিতা, স্বচ্ছতা, দায়িত্বশীলতার অভাব, নাগরিকদের সঠিক অংশগ্রহণের অভাব, আমলাতান্ত্রিক, তারপর হচ্ছে কি লাল ফিতার দৌরাত্ম্য এবং জনসচেতনার অভাব ইত্যাদি। মানে এগুলো হচ্ছে কি এক একটা বাধা বিপত্তি আমাদের সমাজে উন্নয়নের ক্ষেত্রে। এক্ষেত্রে পরিণতি ও সুশাসন বিষয়টি প্রতিটি সমস্যা সমাধানে কাজ করে থাকে।
সমস্যার সমাধান করে থাকে আর কি। আচ্ছা, এদেশে সুশাসন প্রতিষ্ঠার জন্য করণীয় ও বর্জনীয় সম্পর্কে যাবতীয় কর্মপন্থা প্রদান করে। সংশ্লিষ্ট ও অপ্রয়োজনীয় তথ্য উপাত্ত ধারাবাহিকভাবে প্রতিটি সমস্যার সমাধান কল্পে পৌরনীতি সুশাসন কাজ করে। পৌরনীতি ও সুশাসন নাগরিকের অধিকার কর্তব্য সম্পর্কে শিক্ষা প্রদান করার পাশাপাশি রাষ্ট্র ও তার বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে বিশেষভাবে আলোচনা করে সুনাগরিকতার শিক্ষা দান করে। সুশাসন প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় সকল বিষয় বিস্তারিতভাবে আলোচনা করে কিভাবে সুশাসন প্রতিষ্ঠা করা যায় তা নিয়েও আলোচনা করে। এসব জ্ঞানকে কাজে লাগিয়ে শাসন ব্যবস্থার প্রশাসনিক, অর্থনৈতিক, রাজনৈতিক সকল সমস্যার সমাধানের মাধ্যমে স্বচ্ছতা, জবাবদিহিতা, দায়িত্বশীলতা নিষেধ করে দেশের সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব। তার মানে কি, এত কিছু উপকারের পরে লাস্টে বলতেছি যে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব। অর্থাৎ পৌরনীতির সুশাসন একদিকে যেমন স্বচ্ছ, দায়িত্বশীল প্রশাসনিক কাঠামো গঠনের জ্ঞান দান করে, অন্যদিকে সুনাগরিকের শিক্ষাও প্রদান করে। এভাবে দক্ষ, সুষ্ঠু ও জবাবদিহি প্রশাসন ও সুনাগরিক গড়ে তোলার শিক্ষা প্রদান করার মাধ্যমে বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠায় এই সাবজেক্টের গুরুত্ব অপরিসীম। এই হচ্ছে ব্যাখ্যা। অতএব উপরোক্ত আলোচনা প্রেক্ষিতে বলা যায় বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠায় পৌরনীতি সুশাসনের গুরুত্ব অপরিহার্য। ব্যাস, আমরা এভাবে লিখে দিব, আমাদের হয়ে যাবে। এখন বলো মোটামুটি বুঝতে পারছো কিনা? মূল কথাগুলো লিখে দিলেই হয়ে যাবে।
জি স্যার, বুঝতে পারছি।
Thank you so much. তো আমি এই অংশটা, হ্যাঁ এই অংশটা আমরা রেকর্ড সেভ করতেছি।
স্যার, ঠিক আছে, বুঝতে পারছি।
একটু পরেই, পাঁচ মিনিট পরে আমরা অর্থনীতি ক্লাসে উপস্থিত হব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।